হিজবুত তাহেরি, তাদের অন্ততপক্ষে তাদের একজন তো ওনার উপদেষ্টা মণ্ডলীতে এখনো অবস্থান করছেন এবং এটা ভারতে, এটাও তুলসী গ্যাবার্ড নিজে ব্যক্তিগতভাবেই জানেন এবং সমস্ত সংস্থা তার উপর নজর রাখছে। এই বিষয়ে আমরা বিভিন্ন তথ্য আমাদের কাছে রয়েছে। কিন্তু ডক্টর Yunus যে বিষয়টা আসলে ঘটাতে চাচ্ছেন সেটা হলো যে বাংলাদেশের এই দুরবস্থা রেখে উনি অনির্বাচিত হিসাবে দীর্ঘকালীন সময়ে একটা একটা রেভলিউশনারি সরকারের প্রধান হিসাবে দেশ পরিচালনা করতে চাচ্ছেন এবং সেই দেশ পরিচালনার যে দুরবস্থা এখন সৃষ্টি করেছেন উনি, তার জন্য আমেরিকা ওই অঞ্চলকে নিয়ে আসলেই তারা কনসার্ন। আবারও বলছি, এই তুলসী গ্যাবার্ড কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট কনসার্ন, আমেরিকান সরকার এ বিষয়ে কনসার্ন এবং সেখানে তারা এটা হতে দিবে না, ভারতকে পাশে নিয়ে এই কাজগুলো তারা করবে এবং সেটা এই এই সিগন্যালগুলো তাদের যা বোঝা উচিত। বাংলাদেশ সরকার, বাংলাদেশে বর্তমান যে যে সরকার দেশ পরিচালনার নামে ডাকাতির হিউম্যান রাইটস ভায়োলেশন, যেটা আপনি বললেন যে অপারেশন সার্চ লাইট ছিল টোয়েন্টি ফিফথ অফ মার্চ উনিশশো একাত্তর সনে পাকিস্তানি আর্মি শুরু করে গণহত্যা বাংলাদেশে, পঁচিশে মার্চ কালো রাত্রি বলি আমরা। তারই আদলে যখন বাংলাদেশের জনগণের নিজের বাড়িতে এই ছাত্র নামধারী গুন্ডারা আক্রমণ করে এবং তা বাড়ির মালিক তা প্রতিহত করে তাদেরকে ধরে, তখন তাদেরকে একদম ফিরিয়ে আনার জন্য যাতে এরকম না করতে পারে আর কেউ নিজের বাড়ি প্রোটেকশন করতে না পারে, তার জন্য উইদিন বারো ঘন্টা বারো ঘন্টার ভিতরে তারা অপারেশন ডেভিল হান্ট।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এখানে এই বিষয়টা আপনি তোলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমি এটা নিয়ে অনেক কথা বলেছি অনেক জায়গায়। ডেভিল হান্ট, আমি প্রথম বলি হান্ট, হান্টের বাংলা হলো শিকার, আর শিকার হলো আমরা পশু শিকার করি। আমরা শিকারের সময় আপনি আহত করতে পারবেন, হত্যা করতে পারবেন, যা খুশি তা করতে পারবেন, আপনি শিকার করছেন। কাকে শিকার করছেন? ডেভিলকে। ডেভিলের আমরা উপমহাদেশে আমরা ডেভিলের বাংলায় বলি, যে কোনো ইয়াতে বলি, উপমহাদেশীয় শব্দ হলো সেটা হলো শয়তান। এবং শয়তান বিষয়টাই হলো বা উগ্রবাদের একটা প্রতীক, যে যেই যেই তাদের বিরোধী তাদেরকে শয়তান বলা হয় এবং তাদেরকে হত্যা করার জন্য তারা এটাকে জায়েজ মনে করে। অতএব এখানে এই এই অ্যানালাইসিস এটা সুস্পষ্ট যে বাংলাদেশের ডক্টর Yunus যে কাজটি আসলে করছেন সেই কাজটি হলো যে শয়তান তাড়ানোর জন্য, মানে মানুষকে হত্যা করার জন্য, মানুষকে মানুষ শিকারের জন্য উনি একটা অপারেশন চালাচ্ছিলেন, যেখানে প্রায় চল্লিশ হাজার মানুষকে বিনা বিচারে বিনা ইয়েতে গ্রেফতার করা হয়েছে এবং প্রায় সকলেই হলো এই আওয়ামী লীগের কর্মী এবং তারা খুব নিরীহ কর্মী। আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই ডক্টর Yunus কে, আমি এটা আসলে আজকের বিষয় না, তারপরেও বলি যে বাংলাদেশের আপনি মেটিকুলাসলি ডিজাইন করে যেভাবে ক্ষমতা নিলেন, যার কাছ থেকে নিলেন, সেই গভর্নমেন্টের যারা বিতর্কিত বা যাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আপনার এলিগেশন যদি প্রমাণিত হয়ে থাকে, তাদের বিরুদ্ধে আপনি কেস না করে তাদের সাথে কিছু না করতে পারে আপনি চল্লিশ হাজার মানুষকে ডেভিল হান্টের নামে গ্রেফতার করলেন। এটা এটা আসলেই মানবাধিকারের চরম লঙ্ঘন। আর একটি বিষয় হলো আহ ভলকার তুর্ক, উনি হলেন মানবাধিকার কমিশন, জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান, এবং জাতিসংঘের একটা সংস্থা হিসাবে একটা সার্বভৌম দেশের কোন ব্যক্তির সাথে, স্পেশালি সশস্ত্র বাহিনীর সাথে তারা ইন্টারভেন করতে পারে না, ফুল স্টপ। I repeat, তারা ইন্টারভেন করতে পারে না, ফুল স্টপ। এটা হলো সার্বভৌমত্বের প্রতি হস্তক্ষেপ। সেখানে তিনি ডক্টর Yunus এই মেটিকুলাসলি ডিজাইন, কারণ ওনার যে ক্রেডিট, উনি যে ভেগ ধরে ক্রেডিট তৈরি করেছেন, বিশ্বব্যাপী যে প্রোটোকল তৈরি করেছেন, তাকে গত পাঁচ মাস আগে যখন তার সম্বন্ধে বাংলাদেশের অ্যাট্রোসিটি, মানুষ হত্যা, গুম, খুন, হত্যা এসবগুলো যখন বলতাম, তখন তারা বলতো doctor Yunus, oh he is a good person, give him give him little time. কিন্তু সেই সেই ক্রেডিট এখন সাধারণ মানুষের কাছ থেকে তো নাই। এখন ডক্টর ইয়াকে, ভলকার তুর্ককে ব্যবহার করা হয়েছে বাংলাদেশে যাতে করে পাঁচই অগাস্ট কোনো ধরনের নিরাপত্তা চাদরে ঢাকা না থাকে, এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে এই ব্ল্যাকমেল করে তারা এই ঘটনাটা ঘটিয়েছে। অতএব এসবগুলো সবই যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের নখদর্পণে, একদম নখদর্পণে তাদের। তারা এই বিষয়টাকে খুব গুরুত্বের সাথে দেখছে, স্পেশালি যেখানে ইন্দো প্যাসিফিক জোনে ইয়াতে ইন্ডিয়াকে পাশে নিয়ে চায়নার সাথে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকতে চায় আমেরিকা। এটা আরেকটা ইয়ে আমি বলতে চাই, যেটা এটা আজকের বিষয় না। সেখানে ইন্ডিয়াকে সাথে নিয়ে এই বিষয়টা, বাংলাদেশের বিষয়টা আসলে সিরিয়াসলি দেখছে। এটাই তুলসী গাবার্ড আসলে বলতে চাচ্ছেন। আমি জানি না ডক্টর Yunus এটা বুঝে না বোঝার ভান করে আছেন কি না, কিন্তু ডক্টর Yunus, বাংলাদেশ কিন্তু গত সরকার গাজার মতন অবস্থায় রেখে যাননি। আপনি গাজার ছবি দেখেন আর ঢাকার মেট্রো রেল সহ সমস্ত কিছু দেখেন। গতকালকেও তো বলা হলো যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশের এখনো আছে, এবং সেটা তো আপনি সাত মাসে তৈরি করেননি। অতএব আপনার এই গাঁজাখুরি কথা রেখে এই মুহূর্তে আপনি Bangladesh, get out from Bangladesh, এটা যদি আমি বলি তাহলেই বোধহয় আপনার জন্য সবচেয়ে সুখকর হবে।
পারফেক্ট,
হ্যাঁ,
জীবনের গল্পে
পারফেক্ট।
স্বাগতম।
গেট আউট ফ্রম বাংলাদেশে তো সবচেয়ে সুখকর হবে আপনার জন্য, কারণ আপনার কিন্তু যাবার কোনো জায়গা নেই এই মুহূর্তে, এটা আপনাকে মনে রাখতে হবে।
উনি তো আমেরিকায়ও গিয়ে জায়গা পাবে না,
জি
উনি কোথায় যাবে? আমি তো বলি চার তিন দিকে ইসকন, একদিকে বঙ্গোপসাগর, কোথায় যাবেন, পালাবেন কোথায়? আপনি তো পালানোরও জায়গা নেই। এখন আরেকটা ছোট্ট কথা বলতে চাই, আমি আমার জীবনে কোনো পুণ্য ছিল যদি না থাকতো তাহলে আমার সৌভাগ্য হতো না বাংলাদেশ ছাত্রলীগের বাচ্চা এই ছেলে আমার ভাইগুলোর সাথে, ভাই বোনদের সাথে কাজ করার এবং আওয়ামী লীগের মানুষদের সাথে কাজ করার।
না,
দূর থেকে তাদের নামে অনেক বদনাম করা হয়েছে, এই বদনামটা করেছে তাদের ভিতর ঝুঁকিয়ে লুকিয়ে থাকা হেলমেট শিবিররা এটা করেছে, করে আমার ভাইগুলিকে বোনগুলিকে দোষী করা হয়েছে। আমি যাদের সাথে কাজ করি তারা জীবনটা বাজি রেখে দেশের জন্য কাজ করছে এবং তাদের জন্য আমি একটা প্রোগ্রাম করেছিলাম, I love my Devils. হুম, এবং আমি একটা প্রোগ্রাম করেছিলাম যেখানে ছাত্রলীগের সব বাচ্চা ছেলে মেয়ে এসছে এবং আমাদের সাথে কাজী মামুন ছিল। হ্যাঁ, I love Devils, মানে ওই প্রোগ্রামটার মধ্যে আপনার মনে হয় ভিউ হয়েছিল দুই লক্ষ সাতান্ন হাজার। শুধু ওইটার যে ব্যানারটা দিয়েছিলাম ওটাই সতেরো হাজার। কেন? মানুষ ভালোবাসে, মানুষ ভালোবাসে, মানুষ চায়। কারণ কি ওইটা বিভিন্ন সেক্টরে গেছে, অনেকে আবার করেছে কি ডাউনলোড করে তারা আবার দিয়েছে, মানে যাহার এত খুশি তারা। আমার এই মানে ভাই বোনগুলোকে হাত কাটা হয়েছে, পা কাটা হয়েছে, গলা কাটা হয়েছে, তিন ভাইকে একসাথে মসজিদে গলা কাটা হয়েছে। কেমন কথা? মসজিদে হুজুর রেপ করছে, করে বলছে শয়তান করিয়েছে। মানে মানুষ কি এত গাঁজা খায় যে এটা বিশ্বাস করবে?
ডেভিল হান্ট কোথায়? যে ও তো ওর কাছে, ও তো শয়তানের দ্বারা আক্রান্ত, তাহলে ওইখানে হান্ট হচ্ছে না কেন?
হ্যাঁ, হ্যাঁ। এখন সেই Yunus, ডক্টর ডক্টর Yunus তো না, ধর্ষকদের গডফাদার Yunus যে ডেভিল, রিয়েল ডেভিল, সেটাই আজকে প্রমাণিত।